ও মামা।
শিল্পাঞ্চল আশুলিয়ায় একই পরিবারের তিনজনের রহস্যজনক মৃত্যু। প্রতিবেশীরা বলছেন, দাম্পত্য কলহের জের ধরেই তাদের মৃত্যু হতে পারে।
লোক ভালোই ছিল। এরা জামাই বউ মাঝে মাঝে ঝগড়াটি হয়, দেখতাম শুনতাম এটুকু।
আমার কতটি সব তাই একজন। আরে বাবা।
ভিতরে আগুন ধরা দিছে, মারামারি, ওই যে বাচ্চারে কোবাইছে, কোপ টোপ দিছে, বাচ্চাটারও মারছে। লাস্টের দিক দিয়ে উনি মরছে, বোঝেন নাই, আগুন টাগুন ধরা দিয়া।
বাছুর বউ আর বাছুর বাছুর বলে মারা গেছে। তখন আমি কইছি কি বলেন এটা? পরে আমি রিক্সা নিয়ে আইসি, ওই পর্যন্ত আসতে আসতে সবাই বলা বলি করতেছে।
প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী জানায়, বৃহস্পতিবার দুপুরে আশুলিয়ার ভাদাইল এলাকায় বাচ্চু মিয়া তার বাড়ির চতুর্থ তলায় ভবনের চারতলায় একটি কক্ষে স্ত্রী ও শিশু সন্তান নিয়ে বসবাস করতেন। দুপুর একটার দিকে বাচ্চুর বড় ছেলে হিমেল পাশের কক্ষ থেকে চিৎকার করে এলাকাবাসীর সাহায্য চায়। পরে এলাকাবাসী চারতলায় গিয়ে বাচ্চুর ফ্ল্যাটটি ভিতর থেকে আটকা অবস্থায় দেখতে পায়। পরবর্তীতে এলাকাবাসী দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে কক্ষে ধোঁয়ার কুণ্ডলী দেখতে পায়। এ সময় কক্ষের ভিতরে বাচ্চু তার স্ত্রী স্বপ্না ও চার বছরের মেয়ে জান্নাতির নিথর দেহ দেখতে পায়। এদের মধ্যে বাচ্চুর শরীরে ধারালো অস্ত্রের জখম রয়েছে। খবর পেয়ে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে।